উনি যেখানে পাশে পারেন ঘুরুন, মোদিজি চারশো সিট নিয়ে আসবেন, ভালো করে দেখতে থাকুন, ঠিক আছে?
পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে
পঞ্চাশ শতাংশ পঞ্চাশ শতাংশ টার্গেট দিয়েছেন আজকে মোদিজি এবং বলেছেন যে ভোটের আগে, লোকসভার আগে সমস্ত প্রচার করতে হবে, মহিলা যুবকদের জন্য কি কি করা হচ্ছে।
কে বলেছে আপনাকে এটা?
মোদি দিল্লি থেকে খবর হয়েছে দাদা, দিল্লি থেকে,
না, ভিতর থেকে খবর, বিজেপির ভিতরের খবর আপনি বলতে জানলেন কি?
দিল্লি থেকে খবর হয়েছে। আমি জানি
দিল্লি থেকে খবর হলে উত্তর আমি দেবো।
না, আমি বলছি পশ্চিম
We are discipline cadre B J P.
তৃণমূলের নেতাদের বাড়িতে চাকরি প্রার্থীরা যাচ্ছে, অসহায় চাকরি প্রার্থীরা, তাদের নানা রকমের প্রলোভন।
কোন নেতা? নেতাটা কে?
মুখপাত্র কথা বলছি, মুখপাত্র।
সাড়ে তিন বছর কোনো লাভ।
মধ্যস্থতায় বৈঠক।
পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দেখতে থাকুন যে ছেলেগুলোকে চাকরি দিবে বলে ডেকে নিয়ে গেছে, চাকরি দিতে পারবে না। সলিউশন একটাই, কি? প্রাক্তন মমতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী। নন্দীগ্রাম যা করে দেখিয়েছে, পুরুলিয়া বাঁকুড়া যা করে দেখিয়েছে, উত্তরবঙ্গ যা করে দেখিয়েছে, শ্রীরামপুর, উত্তরপাড়া, এদিকে চাপদানি, এদিকে চন্দননগর, এদিকে চুঁচুড়া, ওদিকে বলাগড়, এদিকে আদিসপ্তগ্রাম, এদিকে চণ্ডীতলা, এদিকে ডোমজুড়, জঙ্গিপাড়া, এরা যেদিন এটা করে দেখাবে সেদিন পশ্চিমবাংলার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। মমতা ব্যানার্জিকে প্রাক্তন করাই হচ্ছে অনলি মেডিসিন। পশ্চিমবাংলার বর্তমান যে রোগ হয়েছে, এই রোগ কাটাতে গেলে অনলি মেডিসিন মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে, যেটা আমরা করে দিয়েছি, এবার আপনাদের করতে হবে। রাজি আছেন তো? দুটো একটা মাইকের তার কাটলে তো লালুর কোনো লাভ হবে না। লাইভ হচ্ছে, সবাই দেখছে, এভাবে আটকানো যাবে না। আমি আবার দরকার হলে শ্রীরামপুরের জানুয়ারি মাসে আসবো, বড় সভা করবো।